আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, আজকে চলে এলাম আমি আমার নিজের গ্রামের বাড়ির একটা শিলা নদী। তো ওই নদীর ধারে প্রচণ্ড বৃষ্টির কারণে ডেইলি পানি বাড়তেছে, ডেইলি প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। কারণ বৃষ্টির কারণে এখন শিলা নদীটা পুরা ভরপুর। আগে এরকম পানি ছিল না, অনেক কম ছিল। এখন প্রতিদিনই বৃষ্টির কারণে প্রচুর পরিমাণ পানি বৃদ্ধি পাইছে। দেখেন, এত পরিমাণ পানি বৃদ্ধি পাইছে যা বলার বাহিরে। ডেইলি সকাল সন্ধ্যা আপনার বৃষ্টি হইতাছে। দেখেন, এখন বর্তমান যে ভিউটা, ঠিক আছে, খুব একটা দেখার মতো একটা ভিউ, যা বলার বাহিরে। শিলা নদী এখন পুরা ফুল, ভরপুর পানি, প্লাস খাল বিলও আস্তে আস্তে পানি পুরা কানায় কানায় ভরপুর হইতাছে। এখন বর্তমান আমার নিজের গ্রামটা আর কি খুব সুন্দর দেখার মতো একটা সৌন্দর্য আর কি এখন। কারণ আমার পানির এলাকা তো, পানির এলাকার মাঝে যদি পানি না হয় তো এটা সৌন্দর্যটা কখনোই অনুভব করা যায় না আর বোঝা যায় না। দেখেন, খাল, আপনি যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। তো এটা এখন বর্তমান যে অস্থির একটা ভিউ, যা বলার বাহিরে। এত সুন্দর একটা ভিউ, খুব সুন্দর। দেখেন, গ্রামের বাড়িতে এত সুন্দর একটা সিন সিনারি যা বলার বাহিরে। এতদিন পানি কম ছিল, ঠিক আছে, এখন দিন যাইতাছে আর পানি বাড়তেছে, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছে। আর বৃষ্টির কারণে আমরা এখন বর্তমান কোনো নতুন ভিডিও বানাতে পারতেছি না, কারণ রাস্তাঘাট খুবই খারাপ আর খুব বেহাল অবস্থা। গ্রামের বাড়ি তো বুঝেনই, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই বুঝবেন যে গ্রামের বাড়ি বিশেষ করে দৈনিক যদি বৃষ্টি হয় তো রাস্তাঘাটের কি অবস্থা হইতে পারে, ঠিক আছে। সকাল সন্ধ্যা মানে সারা দিন বৃষ্টি আছেই। এই বৃষ্টির কারণে দেখেন এখন বর্তমান পানিও প্রচুর পরিমাণ বৃদ্ধি পাইছে। দেখেন, তো আমরা চেষ্টা করতেছি হয়তো বৃষ্টিটা যদি কমে, বৃষ্টি কমলেই অবশ্যই আমরা আবার স্টার্টিং করবো ভিডিও। হয়তো আজকে কালকে যদি বৃষ্টিটা কমে আমরা স্টার্টিং করবো আবার ভিডিও, ঠিক আছে। তো যারা আমাদের দেখতাছেন, অবশ্যই আপনাদের ভালোবাসা আমাদের এক্সপিরিয়েন্স আরো বাড়বে।